আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি বলেছিলাম যে বাড়িতে আরেকটি ঘর দেওয়া হয়েছে, রান্নাঘর। তো এই ঘরটা যখন কমপ্লিট হয়ে যাব, মানে হয়ে যাবে, তখন সব কিছু গুছিয়ে ঘরের ভেতর এবং এই বড় ঘরটা কেমন করে সাজিয়েছি আর এই যে রান্নাঘরটা কেমন কি করেছি সব কিছু শেয়ার করব। তো আজকে শেয়ার করতে চলে আসলাম। এইখানে একটা চোদ্দো হাত একটা দোতলা দিয়ে নিয়েছি, সামনে রঙিন টিনের বেড়া দিয়েছি। রাতে কতটা দেখা যাচ্ছে জানি না, তো ভাবলাম সবসময় তো দিনে ভিডিও করি, আজকে একটু রাতে ভিডিও করি। তো এখানে দুইটা রুম করছি, একটা হয়তো ছয় হাত আর একটা হয়েছে আট হাত। ওইখানে একটা দরজা রাখা হয়েছে, এখানেও একটা দরজা আছে। তো একটা খাওয়ার রুম, একটা রান্নাঘর আর কি, মানে রান্না করার। এই জায়গায় যে খড়ি পাতা টাতা সব কিছুই আছে। এই যে এখানে দুইটা চুলা বানায় নিছি, আর সাথে প্লে মানে টিন যেন নষ্ট হয় না, এই জন্য টিনের যে খণ্ড ছিল ওইটা দিয়ে দিছি। আর এই যে এখানে এরকম রাখা হয়েছে। আর এই যে এই ঘরের মাঝখান থেকে একটা দরজা রাখা হয়েছে খাওয়ার ঘরে যাওয়ার জন্য। তো ওই ঘরটার মাঝে এখন যে জিনিসগুলো ব্যবহার হয় না, তারপর মুরগির খাবার এগুলো রাখা আছে, এই জন্য আর ঘরটা আর নাই দেখালাম। জানেনই তো গ্রামের বাড়িতে আসলে অনেক কিছু রাখতে হয়। তো যখন পাকা করা হবে হ্যাঁ পুরাটাই, তখন ইনশাল্লাহ খাবারের জিনিসপত্র সবগুলো এখানে এনে নিয়ে আসবো। অনেকটা জায়গা জুড়ে উঠানে মাটি ফেলে নিয়েছি। তো এখন এই যে এই সাইডটায়, এই সাইডটাতে এখনও রান্না করি, বাহিরে রান্না করি। যখন আর কি একটু বৃষ্টি টিষ্টি আসে তখন দেখা যায় যে ঘরে যাই। যে এই যে আর একটা রুম যে রাখছি সেটার দরজা এখানেই আছে। আর এইখানে তো আগে যেমন ছিল ঠিক তেমনই আছে। তো এইখানে কিন্তু এই যে মাশাআল্লাহ আম গাছে আম চলে আসছে, মুকুল আসছিল অনেক, তো আমও আসছে কিছুটা টুকটাক। তো রাতে হয়তো ভালো লাগবে আমার মনে হলো, এই জন্য রাতে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেমন? তো আমি কিন্তু ভিডিওর মাঝে সম্পূর্ণ বলে দিয়েছিলাম যে ঘরটা করতে আমার সাড়ে সাত লক্ষ টাকা খরচ হয়েছে। আর এই যে এইটা সহ মোটমাট আট লাখ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। তো এই যে এখানে তুলসী গাছটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আর এইখানে কিছুটা জায়গায় ওই যে একটা নারকেল গাছ লাগিয়ে দিয়েছি, আর কিছুটা জায়গায় এমনি সবজি টবজি বুনে দিছি, যেহেতু জায়গা আছে। আর এই যে আমাদের বাড়িতে যদি কেউ কখনো বেড়াতে আসেন তো এখানে বসতে দেবো গাছের ছায়ায়। গাছটা দেখেন খুব সুন্দরভাবে ব্রেঞ্চির মতো আছে। তো এইখানে ঘরের দুইটা জানালা আছে, জানিনি তো অনেকেই আমার এই ঘরটা অনেক পছন্দ করছেন যে আপু আপনার ঘরটা অনেক ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দুই পাশে দুইটা গাছ বুনে দিয়েছিলাম, গাছগুলো অনেক বড় হয়েছে, এটার মাঝেও মুকুল আসতেছে। তো আমাদের ঘরটা কিন্তু পঁচিশ হাত সাড়ে পঁচিশ হাত এরকম, ঠিক আছে? সবাই জানতে চাইছেন, আবারও বলে দিলাম। তো ভিডিওর মাঝে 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 সব কিছুই বলে দিবনি। এই যে এখানে একটা গোল সিঁড়ি রাখা আছে অনেক বড় করে। তো শুরুতেই সিঁড়ির প্রথমে আছে গ্রিল।
তো ঘরটা আবার একটু ভালোভাবে সাজালাম, তো মানে ভালোভাবে বলতে আমার যেমন রুচিবোধ হয়েছে ওইভাবেই সাজাইছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই যে ঘরের যে বারিন্দাটা অনেক খোলামেলা, দেখেন এইভাবে খোলামেলা প্রত্যেকটা মানে ওয়াশরুমে, তারপরে রান্নাঘরের এইখানে মানে রান্না করি যেখানে সব জায়গায় একটা করে পাপোশ দেওয়া আছে। আর এখানে ছেলে সাইকেলটা রাখা আছে টুকটাক এমনি। আর এই যে বারিন্দার পাশে এই যে রুমটা, এখানে আমার ভাস্তি থাকে। এই যে দুই পাশে দুইটা জানালা আছে। তো যেরকম আছে ওইটা ওইরকমই আছে। এখানে শুধু একটা আপাতত একটা ড্রাম এনে রাখছি। অনেক একটা আপু বলছেন যে ঘর জুড়েই তো শুধু রান্না বাড়ার জিনিসপত্র, বাসন কোসন, তো এইগুলো থাকবে একটা রুমের মাঝে। আসলে আপু আপনার কথা ঠিক আছে, কিন্তু আমার তো ঘর একটা ছিল এই জন্য রাখতে হয়েছে। তো ঘর দেওয়া হয়েছে, আস্তে আস্তে সরিয়ে ফেলবে ইনশাল্লাহ। আপনি হয়তো ভালোবেসে কথাটা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন এইখানে যে ছেলের ঘরে টেবিলটা ছিল রান্না করার, ওই টেবিলটা এই যে এইখানে রেখে দিয়েছি, যেহেতু অনেকেই কমেন্ট করছেন যে ঘরের শুরুতে টেবিলটা ওইভাবে ভালো লাগে না। আর এইখানে যে আলনাটা ছিল ওই আলনাটা ছেলের টেবিলের পাশে রাখছি। তো পর্যায়ক্রমে আরও জিনিসপাতি যখন করা হবে আস্তে আস্তে সাজাবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মানে ভাবে রাখছে আলহামদুলিল্লাহ এতটুকুতেই খুশি। তো আল্লাহ ভবিষ্যতে আরও দিবে আশা করি। তো আশা ছাড়া তো মানুষ বাঁচে না, ইনশাল্লাহ আশা যেন আল্লাহ পূরণ করে, সবাই দোয়া করবেন। তো এইভাবেই এখন আছে। এখানে আমার সেলাইয়ের কিছুটা কাপড় চোপড় আছে, আর এই যে এইভাবেই আছে আমার ছেলের ঘরটা। তো আমার ছেলের ঘরটা অনেকে জানতে চাইছেন, এটা এগারো হাত, এটা এগারো হাত, আর বেড়া হয়েছে দশ ফুট আর এক ফুট ওয়াল। আর এই যে সিলিংটা এইভাবে দেওয়া আছে, সিলিং হয়েছে পাতলা টিন দিয়ে দেওয়া হয়েছে। আর ঘরের বেড়াগুলো তো বললামই, আর চালেও দশ ফুট আছে, আর বারিন্দা ছাউনিটা আট ফুট। তো এখন আমার ছেলের ঘরটা পুরাটা এই যে এইভাবে এরকমই আছে। তো আমার মনে হয় মোটামুটি খারাপ দেখা যায় না। আর এই যে ঘরের এইখান থেকে কিন্তু আলাদা ইয়ে করা আছে, ওইখানে সব হাঁড়ি পাতিল রাখা যায় উপরে, এই সিস্টেম করা। দরজার পিছনে তো আরেকটি দরজা আছে, রাতে মানে আমার ছেলের ঘর থেকে এই ঘরে যাওয়া যায়, এরকম সিস্টেম আছে আর কি। হ্যাঁ, আর এই যে বারান্দার মাঝে এতদিন গ্যাসটা ফুরিয়ে গেছিলো, তো গ্যাসটা আবার আনা হয়েছে। আর এইখানে একটা লাভ পাতা বলে আমাদের এখানে, ওইটা একটু ই করে রাখার চেষ্টা করছি, তো হয়ে যাবে এটা। গাছটা কিছুটা ডাল বনে দিয়েছি, আর এখানে এইভাবেই আছে। তো আর এইখানে এই যে গোসলখানার মাঝেও আর একটা ই করছি, সেটা হচ্ছে এই যে বলছিলামই তো প্লেন শিট দিয়ে পুরোটা ই করে দিছি জানি বেড়াটা না ভিজে। তো গোসলখানা তো আসলে যেরকম টিনের ঘর ওই অনুপাতে যতটুকু রাখার সাধ্য হয়েছে রাখার চেষ্টা করছি। তো এইখানে একটা জিনিস করছি যে এখানেও একটা গাছ এনে, মানে এই গাছটা হয়ে গেছে, এটা এভাবে বুনে দিয়েছি, এখানে নিচে রাখছি, আর ওই কমরটার উপরে ওইটা রাখছি। আর এখানে তো ওইভাবেই সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। অনেকে বলেছিল যে ঘরের মাঝে এগুলো দিলে গন্ধ আসবে, মানে এই সেই গোসলখানাটা না দিতে বলছিল, টয়লেটটা না দিতে বলছিল। তো আল্লাহর রহমতে ওই ধরনের কোনো সমস্যা হয় না, গন্ধ আসে না, ওইভাবেই করা হয়েছে। পরে এই যে দুই পাশে, এই পাশে হয়েছে একটা রুম, আর এই পাশে তো গোসলখানা টয়লেট দেখালামই। তার ওইটা হয়েছে ছেলের রুম, আর এইটা হয়েছে আমাদের রুম। তো এই রুমটাই এখন দেখাই, দেখেন কেমন আগে কেমন ছিল, এখন আগেও যেমন ছিল এখনও তেমনই আছে, শুধু একটু লুকটা একটু চেঞ্জ করছি। এইখানে যেমন ছিল তেমনই আছে, শুধু এই যে সাইডে যে পর্দাগুলো ছিল ওইখানে কিছুটা মানে ফুলের ছবি টবি এইগুলো দেওয়া ছিল, আর পর্দা ওই অংশটাতে ছিল, তো ওই পুরাটাই ওই অংশে আমি পর্দা লাগিয়ে দিয়েছি। আর এখন এই যে বলছিলাম না যে সোফার সাইডে ভবিষ্যতে কখনো সময় হলে পর্দা লাগিয়ে দিব, তো এইভাবে লাগিয়ে দিয়েছি। তো এখন এইভাবে লাগিয়ে মানে ওই যে সোফার পাশে দিয়েছি। ইচ্ছা ছিল পুরোটা লাগানোর, যে পুরোটা হয়ে যাবে এই বেড়াটা পুরোটাই, কিন্তু এই বেড়াটা ওভাবে আমি করতে পারিনি, বুঝতে পারিনি আর কি এখানে কতগুলো পর্দা লাগবে। তো আবার যদি মার্কেটে যাওয়া হয় এটার ছবি নিয়ে, পরে এই ধরনের পর্দা ওইখানে আর দুইটা হলেই হয়ে যাবে, তো এইভাবে লাগিয়ে দিয়েছি। এখন শিয়াল ডাকা শুরু করে দিয়েছে, ভিডিওর মাঝে হয়তো শুনতে পাবেন। তো এখানে যে গরমকাল যেহেতু চলে আসছে, চার্জার ফ্যানগুলো বাহির বাইর করে মুছে টুছে নিছি আর কি। আর সবাই বলছেন যে খাওয়ার ঘর আলাদা থাকা উচিত, আসলে আমিও বুঝি, কিন্তু আমি আর আমার ছেলে যেহেতু এখানে থাকি, রাত্রে অন্য রুমে খাওয়া মানে বাহিরে যাইতে আসলে একটু সমস্যা। ওটা ভবিষ্যতে যখন পাকা করা হবে, তারপরে পুরা আমাদের বাড়িটা যখন বাউন্ডারি দিয়ে বেড়া দেওয়া হবে, তখন আস্তে আস্তে সব করে ফেলবো। আল্লাহ তৌফিক দিলে অবশ্যই সব কিছু হবে। রুচিবোধ আশা করি হয়তো অতটাও খারাপ না, তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে হয়ে যাবে। তো এখন হয়তো পুরা পর্দাটা দিয়ে আপনাদের দেখাতে পারলে আমার কাছে একটু ভালো লাগতো। তো ভাবলাম যে আমি যেমন তেমনই তো আপনারা পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা অবশ্যই পছন্দ করবেন আশা করছিলাম। তো এইভাবে এই জন্য শেয়ার করলাম, পুরা পর্দাটা লাগিয়ে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন হলো, কারোর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন। পর্দা লাগিয়ে এই এই পাশটা কিন্তু এখন মাশাআল্লাহ ভালোই লাগতেছে, তাই না? আর এই যে এই সাইডে দুইটা সোফা আছে, আর ওই যে ওইভাবে এইভাবেই আছে সব কিছু। তো ভিডিওটি শেষ করার আগে আর একটু ভালোভাবে দেখিয়ে দিই সম্পূর্ণটা। তো রাতে তো এই জন্য হয়তো বেশি ভালোভাবে বোঝা যাবে না, তো যতটুকুই বোঝা যায় আশা করি ভালো লাগবে।
অনেকেই আমার গ্রিলটাও খুব পছন্দ করছেন, তো অসংখ্য ধন্যবাদ। আর এখানে তো আলাদা প্লেন শিট দিয়ে দিছি যেন বাতাস না আসে। তো ভিডিওটি আবারও বললাম, ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। তা আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।